বাড়াবাড়ি নয়, থাকুন লিমিটের মধ্যে, বিপদ বাড়বে বাংলাদেশের পাশে দাঁড়ালে। বিশ্বকাপ বয়কট করলেই মিলবে শাস্তি। দ্বিপাক্ষিক সব সিরিজ হবে স্থগিত, পিএসএল এ বিদেশি ক্রিকেটারদের দেয়া হবে না এনওসি, এমনকি এশিয়া কাপ থেকেও দেয়া হতে পারে বাদ। ভাবা যায়, জয় শাহর আইসিসি পর্দার আড়ালে এমন সব হুমকি দিয়েছে পাকিস্তানকে। বাংলাদেশকে অন্যায্যভাবে বিশ্বকাপে খেলা থেকে বঞ্চিত করার পর এখন তারা পায়তারা করছে আন্তর্জাতিক ক্রিকেট থেকে টাইগারদের এক ঘরে করার। মূলত পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির এক বক্তব্যেই জয় শাহদের ঘুম উড়ে গেছে, যেখানে নাকভি সাফ জানিয়ে দিয়েছেন বাংলাদেশের সাথে আইসিসির আচরণ একেবারেই ডাবল স্ট্যান্ডার্ড। বাংলাদেশের সাথে যা হয়েছে তা অবিচার। এমনকি এও জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ দেশে ফিরলেই বিশ্বকাপে তাদের অংশগ্রহণ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন। পিসিবি প্রধানের সাফ কথা, তারা সরকারের সিদ্ধান্ত মানেন, আইসিসির না। পাকিস্তানের এই হুঙ্কারেই আইসিসি এখন বিশ্বকাপের ব্যাপক লোকসান এড়াতে উঠে পড়ে লেগেছে। এরই মধ্যে পাকিস্তানের সাবেক ক্রিকেটার রশিদ লতিফ জানিয়েছেন, যদি পাকিস্তান বিশ্বকাপ বয়কট করে তাহলে উগান্ডা তার জায়গায় খেলবে এবং ভারত বনাম উগান্ডার মধ্যকার ম্যাচটি আহমেদাবাদ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, যার ধারণ ক্ষমতা এক লাখ বত্রিশ হাজার। এদিকে বাংলাদেশের প্রতি আইসিসির অবিচারের কৌশলী জবাব দিতে পিসিবিকে আহ্বান জানিয়েছেন দেশটির সাবেক ক্রিকেটার আহমেদ শেহজাদ। তার মতে, আইসিসিতে ভারতের আধিপত্যকে চ্যালেঞ্জ ছোড়ায় এখন তারা বাংলাদেশ ও পাকিস্তানের বিপক্ষে সুযোগ খুঁজবে। তাই পাকিস্তানকে এমন পরিকল্পনা করার পরামর্শ জানিয়েছেন যেন কূটনীতিতে একটি শক্তিশালী অবস্থানে থেকে পাকিস্তান জয়ী হয়ে বের হতে পারে। শেহজাদের পাশাপাশি আইসিসিকে ধুয়ে দিয়েছেন শাহিদ আফ্রিদিও। এক্স পোস্টে আফ্রিদি আইসিসিকে মনে করিয়ে দিয়েছেন, ক্রিকেট পরিচালনায় সবার জন্য একই নিয়ম ও ন্যায্যতা থাকা দরকার। বাংলাদেশের খেলোয়াড় ও কোটি কোটি সমর্থক সম্মানের দাবিদার, মিশ্রনীতির নয়। আইসিসির উচিত সম্পর্ক গড়া, ভাঙা না। ইতিবাচক দিক হলো, এতদিন পাকিস্তানিরাই বাংলাদেশের হয়ে আইসিসিতে সোচ্চার হলেও এখন ধীরে ধীরে মুখ খুলতে শুরু করেছেন বাকিরা। এর মধ্যে আছেন অস্ট্রেলিয়ার লেজেন্ড ক্রিকেটার জেসন গিলেস্পি। এক এক্স বার্তায় আইসিসির কাছে জানতে চেয়েছেন বাংলাদেশ কেন ভারতের বাইরে খেলতে পারবে না। এর আগে তো ভারতই পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি ম্যাচ খেলতে রাজি হয়নি এবং সেই ম্যাচগুলো পাকিস্তানের বাইরে তাদের খেলতে দেওয়া হয়েছিল। গিলেস্পির প্রশ্ন, তাহলে বাংলাদেশকে বাদ দেবার বিষয়টি এখন কিভাবে যুক্তিযুক্ত হয়? শুধু গিলেস্পি না, ভারতের মাটিতে বসে ভারতের দিকেই আঙুল তুলেছেন প্রোটিয়ার সাবেক ক্রিকেটার জন্টি রোডস। জানিয়েছেন, খেলাধুলাকে রাজনীতির বাইরে রাখার চিন্তা করলেও দুঃখজনকভাবে রাজনীতি আর খেলাধুলাকে আলাদা করা যাচ্ছে না। বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে প্রতিনিয়ত একাত্মতা প্রকাশ করছে পাকিস্তান। এখন দেখার বিষয় সামনে কিভাবে তারা আইসিসির পক্ষপাতদুষ্ট নীতির প্রতিবাদ জানায়। পার্থ।